বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয় আর এই চোরের দল আমার মানুষে মানুষের সর্বনাশ করে বা লুটতাস করে খাওয়ায় এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকার বাড়ি মুনাফর ঘুসখোর দেশের সম্পদ বাইরে বাইরে করে দিয়ে আসে জিনিসের দাম কুদাম করে মানুষকে না খায় আমারে উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের টাকা নাই পয়সা নাই চাল নাই ডাল নাই রাস্তা নাই রেলওয়ে ভেঙে দিয়ে গেছে আপনারা ভালো করে কাজ করেন ঘুষ খাওয়াটা বন্ধ করেন দুর্নীতি বন্ধ করেন দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে আমি আশ্চর্য হয়ে যাই যাও ভিক্ষা করি আমি তাও চাটাল গুষ্টি চাইতে খেয়ে ফেলে দেয় আমার গরিব না এত চোরের চোর চোর করতে যে পয়টা হয়েছে আমি যাই না পাকিস্তানে সব নিয়ে